আবারও চলে আসলাম প্রিয় দর্শক আপনাদের জন্য নতুন একটি গাভী গরুর ভিডিও নিয়ে। তো আর দেরি না করে ভিডিওটি শেয়ার করে দিয়ে পাশে থাকুন এবং দেখতে থাকুন পুরো ভিডিওটা। আজকে আপনাদেরকে দেখাবো আকর্ষণীয় কিছু গাভী গরু। হ্যাঁ প্রিয় দর্শক, এই গাভী গরুটা কিন্তু একষট্টি হাজার অর্থাৎ একষট্টি হাজার টাকা দাম বলতেছে, কিন্তু গরুর ব্যাপারী যিনি গৃহস্থলী তিনি বলতেছেন যে বাষট্টি হাজার টাকা হলে এই গাভী গরুটা আমি বিক্রি করব। সাথে কিন্তু চমৎকার একটি বাচ্চা গরু। তো এটা নিয়েই আলোচনা চলতেছে এবং একে অপরকে টাকা সাদাসাদি করতেছে। আসলে মনের মতো টাকা আহ, দুজনেরই উম, একমত এখনো হয়ে সারে নাই, তবে কিছুটা আগায় গেছে, নব্বই পার্সেন্ট আগায় গেছে। গরুটা অবশ্যই দিয়ে দিবে, জাস্ট কিছু টাকা বাড়াই দিলেই। তো ব্যাপারী এবং গৃহস্থলী দুজনেই কিন্তু মানে কথার মধ্যে আছে। তো এদিকে কাস্টমার এবং ক্রেতা দুজনেই কিন্তু আহ কেনা বেচার একটা আগ্রহ আছে, কিন্তু কিছুটা কম দেওয়ার কারণে একটু উম, আহ, টাকাটা নিতেছে না। তো পাশে একটি কালো গরু দেখতে পাইলাম, সাথে কিন্তু সুন্দর একটি খয়েরি কালারের বাচ্চা। তো কালো গরুর সাথে যে খয়েরি কালারের একটি বাচ্চা, দারুণ লাগতেছে গরুটা। এই গরুটাতে কিন্তু মিনিমাম তেরো থেকে চোদ্দ লিটার দুধ হবে। আর সাথে আবার একটু পাশে দেখলাম ছোট্ট একটা গাভী গরু। তো যাই হোক, এই যে যে কালো গরুটা দেখেন, তেরো থেকে চোদ্দ লিটার দুধ হলে আপনি প্রতিদিন কত টাকা ইনকাম করতে পারবেন? তো গরুর ব্যবসা করে বড় লোক হইতে চাইলে আপনাকে সর্বপ্রথম কিন্তু যে গরুটা কিনতে হবে সেই গরুটা দেখতে হবে দুধ কতটুকু হবে। এই যে যেমন সাদা গরু, সাদা গরুটাতে কিন্তু আহ নয় থেকে দশ লিটার দুধ হবে, ব্যাপারী সাহেব আমাকে জানিয়েছে। তো এই ধরনের গরু কিনতে হইলে কিন্তু আহ, একটু টাকাটা বেশি লাগে, কিন্তু টাকা বেশি লাগলেও কিন্তু টাকাটা উসুল হয়ে যায়। দেখেন এই যে বাচ্চাটাকে দুধ খাওয়ায় দেখাইতেছে যে গরু ফালায় কিনা বা লাফায় কিনা, দৌড় দেয় কিনা। আসলে গরুগুলো কিন্তু খুবই চমৎকার চমৎকার গরু উঠে হাটে। আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, যত ভালো ভালো বাছাইকৃত গরু আছে এই গরুগুলোই আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। কারণ আমার ভিডিও দেখে যারা গরু কিনতে যায় তারা যাতে কখনো না ঠকে এবং উম, আমার ভিডিও থেকে গরুগুলো দেখে তারা যেন বেছে বেছে গরু কিনতে পারে। আর আমি কিন্তু সবসময়ই আইডিয়া দিয়ে থাকি যে কোন গরুটা কিনলে আপনি বেশি টাকা ইনকাম করতে পারবেন আর কোন গরুটা আপনার জন্য লাভবান হবে। তো প্রিয় দর্শক, দেরি আর করবেন কেন, ভিডিওটি শেয়ার করে দিয়ে আপনার সকল বন্ধুকে দেখার সুযোগ করে দিন। আর এই ধরনের ভিডিও প্রতিদিন পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে ফলো দিয়ে রাখবেন। যারা ইউটিউব থেকে দেখতেছেন EM বাংলা চ্যানেল থেকে, ইউটিউব চ্যানেলের নাম EM বাংলা, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর আমি কিন্তু আপনাদের মাঝে সুন্দর সুন্দর গাভী গরুর ভিডিও নিয়ে আসি। তো এক পর্যায়ে কিন্তু আলোচনা শেষ, গরু কিন্তু এখন লেনদেন হয়ে যাবে, কেনা বেচা হয়ে গেছে। তো যাই হোক, দেখেন এই যে যে গরুর হাটটা আমি আপনাদেরকে দেখাই, এটা কিন্তু বিশাল বড় একটি হাট। এই গরুটা কিন্তু খুবই ছোট্ট একটি গরু, কিন্তু রংটা আমার কাছে খুবই ভালো লাগছে, সাদা রঙের মধ্যে গরু। আর এই যে যে কালো গরুটা আমি দেখিয়েছি।